নির্বাচনী প্রচার বিভিন্ন গ্রাম এরিয়াতে করতে করতে আমরা আজকে আপনাদের চুন চুনখুলিয়া গ্রামে এসে পৌঁছেছি। এই চুনখুলিয়া গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন সুধী নাগরিক বৃন্দ, কুর্মী সমাজের সমস্ত মানুষ, সহযোদ্ধা, সহকর্মী যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন। যারা বয়োজ্যেষ্ঠ আছেন প্রত্যেকের প্রতি আমার প্রণাম, জোহার। যারা ছোট আছেন তাদের সকলের প্রতি আমার ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলবো। কে এই ঝাড়গ্রাম ঝাড়গ্রাম লোকসভার সমস্ত বঞ্চিত সমাজের মানুষ, S T, S C, O B C, minority সহ কুর্মী সমর্থিত নির্দল প্রার্থী, আপনাদের এই আশীর্বাদে আমি আজকে প্রতিযোগী প্রার্থী, যার চিহ্ন বালতি, যার আগামী পঁচিশে মে ভোটের দিন আপনাদের কাছে এসেছি সেই আশীর্বাদ প্রার্থনা নিতে, আশীর্বাদ নিতে, যে এই নয়াগ্রাম এলাকার বিধানসভার এলাকার চুনখুলিয়া গ্রামের সমস্ত ভোটারদের কাছে আমি আরেকবার আশীর্বাদ চাইতে এসেছি যে পঁচিশে মে আপনারা বালতি চিহ্নে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ দান করে লোকসভাতে এমপি হিসাবে যেতে যে যাওয়ার পথকে সুগম করে দেবেন। এই কারণেই আজকে আপনারা জানেন ভারতবর্ষ দেশ স্বাধীনতা প্রাপ্ত হয়ে ছিয়াত্তর বছরে পদার্পণ করেছে। আজকে আপনাদের পূর্বপুরুষেরাও, আপনাদের ছেলে মেয়ে, আপনারা হয়তো আগামী দিন আপনাদের নাতিরাও ভোট বিগত দিন থেকে দিয়ে এসেছেন, আজও দেবেন। বিগত দিনে আপনারা ভোট দিয়ে বিভিন্ন দল, মনুবাদী দল মন্ত্রী বানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী বানিয়েছেন, তারা সরকার গড়েছে। কিন্তু এই ঝাড়গ্রামের সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য কি হয়েছে?
একটা বাংলা ভারতবর্ষের বৃহৎ জনগোষ্ঠী কুর্মী সমাজের মানুষের কি হয়েছে আপনারা জানেন। ভারতীয় সংবিধানের একটা জাতিত্বের অধিকার আছে প্রত্যেকটা মানুষের, একটা সমাজের, একটা জাতির। রাষ্ট্রসংঘের বিশ্ব মানবাধিকার সনদ চুক্তির যে মানবাধিকার ধারা, সেই ধারাতেও বলা আছে প্রত্যেকটা জাতি সমাজের মানুষের,
যে প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতি সমাজের মানুষের তার জাতিত্বের অধিকার আছে। ওরা আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে, সাধারণ মানুষদের কাছ থেকে, ভোটারদের কাছ থেকে ভোট নিয়ে মন্ত্রী বনেছে, সরকার করেছে, আমার আপনার জাতিত্বের অধিকার থেকে বঞ্চনা করেছে, আমরা বঞ্চিত বঞ্চিত হয়েছি। আজকে বৃহৎ জনগোষ্ঠী মানুষ যারা কুড়মালি ভাষায় কথা বলে, সেই ভাষাটাকেও স্বীকৃতি দেয়নি। আজকে কুড়মালি ভাষায় যে পঠন পাঠন হওয়া দরকার, যে বৃহৎ জনগোষ্ঠী আছে, সেই পঠন পাঠন এই ভাষাতেও কিন্তু শুরু হয়নি। আজকে জঙ্গলমহল, যেখানে বৃহৎ বনজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, খনিজ সম্পদ, বনজ সম্পদ লুট হয়ে যাচ্ছে, তাহলে এই জঙ্গলমহলের মানুষের জন্য কি আছে? ভোট তো নিয়ে তারা নেতা মন্ত্রী সরকার বনে গেছে, এমএলএ এমপি মন্ত্রী হয়েছে। ঝাড়গ্রামবাসীদের কি হয়েছে? কুর্মী সমাজের মানুষের কি হয়েছে? আজকে তোরা ভোট নিয়েছে ওরা, আর আপনার দৈনন্দিন জীবন থেকে যা নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ব্যবহার করি তার ট্যাক্স নিয়েছে, সেই ট্যাক্সের টাকা চুরি করেছে, বড় বড় শহরে তারা ইমারত করেছে, বিদেশি সুইচ ব্যাংকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা জমা রেখেছে, চাকরি চুরি করেছে। আর কুর্মী সমাজের মানুষের, যারা প্রকৃত আদিবাসী সমাজের মানুষ, যা আজকে স্বাধীন ভারতবর্ষে জাতিত্বের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তাই আমাদের লড়াই যে কুর্মী সমাজের মানুষ, যাদের ভাষা আছে, জীবনশৈলী আছে, ঐতিহ্য ঐতিহাসিক আছে, ব্রিটিশ ভারতের সরকারি নথি আছে, খাদ্যাভ্যাস আছে, আদিবাসিত্ব আছে, কৃষ্টি সংস্কৃতি আছে, সরকার যাদেরকে আপনারা বানিয়েছেন তারা বঞ্চিত করেছে, আপনারা বঞ্চিত হয়েছেন। তাই আজকের লড়াই যে মাহাতোর ভোট মাহাতোর থাক, কুর্মীর ভোট কুর্মীর থাক, পিছিয়ে পড়া জনজাতি মানুষের ভোট জনজাতি মানুষের থাক, এই মনুবাদী সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপির নয়।
তাই নির্দল প্রার্থী আপনারা আশীর্বাদ দান করে নির্দল প্রার্থী হিসাবে আপনাদের ঘরের ছানা বরুণ মাহাতো আমি, আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, তাই আপনাদের কাছে সেই আশীর্বাদের অধিকার নিয়ে পঁচিশে মে যাতে বালতি চিহ্নে ছাপ দিয়ে আপনারা আমাকে আশীর্বাদ দান করে আজকে কুর্মী জাতির যাতে জাতিসত্তা রক্ষিত হয়, সরকারিভাবে যাতে তালিকাভুক্ত আদিবাসী তালিকাভুক্ত হয়, তার জন্য আপনারা আশীর্বাদ দান করে আমাকে দিল্লিতে পাঠাবেন। তার জন্য লোয়ার প্রশাসন থেকে হায়ার প্রশাসন, যেখানে যা যা করণীয়, যা যা পদক্ষেপ করণীয় সেটা অবশ্যই করা হবে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। সেই সাথে সাথে আমাদের আরো লড়াই আছে। আজকে কুরমালি ভাষায় পঠন পাঠন শুরু হবে, তার দাবি করা হবে। আজকে জঙ্গল মহলের খনিজ সম্পদ যাতে চুরি না হয়ে যায় ওদের মদতে, তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। আপনারা জানেন আজকে এই জঙ্গল মহল একটা আদিবাসী অধ্যুষিত এলাকা। আজকে এই মনুবাদী দল সরকারেরা জানে আজকে যদি কুর্মী জনজাতি মানুষ তালিকাভুক্ত হয় তাহলে একটা সংবিধানের আইন আছে, তপশিল এবং সম্পদ যা অর্থ ধন সম্পদ সম্পত্তি আছে সেটা এখানের মানুষের জন্যই থাকবে। তাই তারা চক্রান্ত করে এখানে কুর্মী জাতিকে আদিবাসী জাতিসত্তা থেকে বঞ্চিত রেখেছে। তার কারণে এখানে পঞ্চম তপশিল ষষ্ঠ তপশিল লাগু হচ্ছে না। আজকে আমাদের এই দাবি যে কুর্মী জাতিসত্তাকে আদিবাসী জাতি হিসাবে স্বীকৃতি করে সরকারিগতভাবে আজকে জঙ্গল মহলকে পঞ্চম তপশিল এবং ষষ্ঠ তপশিল সংবিধানে আওতায় নিয়ে আসতে হবে। আমাদের এটাও একটা লড়াই। আমাদের আরো লড়াই, সিএনটি অ্যাক্ট, সিএনটি অ্যাক্ট যদি এখানে লাগু থাকে, আজকের বন জঙ্গল জমিনের অধিকার আজকে এখানের মানুষের থাকবে। সেই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আজকে বালতি চিহ্নে নির্দল প্রার্থী হিসাবে আপনাদের ঘরের সন্তান ছানা হিসাবে আজকে বালতি চিহ্নে পঁচিশে মে ভোট দিয়ে আপনি আপনার জাতিত্বের অধিকার, জাতিত্বের লড়াই, সাংবিধানিক মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, কর্মসংস্থানের অধিকার, পরিশ্রুত পানীয় জলের অধিকার, বাসস্থানের অধিকার, সুস্বাস্থ্যের স্বাস্থ্য ব্যবস্থার অধিকার, সমস্ত অধিকারকে সুরক্ষিত রাখার জন্যে আজকে এই কুর্মী সমর্থিত পিছিয়ে পড়া সমাজের সমস্ত বঞ্চিত মানুষের সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে আপনাদের ঘরের সন্তান আমি বরুণ মাহাতো, যার নির্দল প্রার্থী, যার চিহ্ন বালতি, এই বালতি চিহ্নে আগামী পঁচিশে মে ভোট প্রদান করে আশীর্বাদ দান করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ছোট্ট কথা আমি এখানেই শেষ করলাম। জয় গোরাম।
জয় গোরাম, জয় গোরাম।
তো বেজায় সাবাস আমাদের প্রার্থী বরুণ বাবুকে। আমি খালি দু মিনিট একটু বলে নিছি, মানে হাসদা মান্ডি মুর্মু হলো না, ওরাকে ভোট দিয়েছি বারবার, মাহাতো চানাটাকে ভোট দিন দেখো একবার, কবার? একবার ভোট দিন দেখো একবার। যদি মাহাতো ছানা কিছু নাই করে আর আমরা কোনোদিন ভোট মাগতে আসবো না। আর আমাদের যে তিনটা দাবি এখানেই মানে সব লোকের পিলা কাঁপিয়ে গেছে। প্রধানমন্ত্রী আসছে বলছে কুর্মীদের এইটা করবো এইটা করবো, মুখ্যমন্ত্রী আসছে বলছে কুর্মীদের এইটা করবো এইটা করবো, কুর্মী অবহেলিত করিয়ে রাখিছে। এই লড়াইটা কুর্মীরা যখন শুরু করেছে নির্দল পার্টিকে দিন করি, আর যে আর সাহায্য করার জন্য আসিছে নদিয়ালে আমাদের বরুণ বাবু, সেই বরুণ বাবুকে একবার ভোট দিয়ে দেখো, ওর হাতটা শক্ত করো, ওর হাতটা শক্ত করার সাথে সাথে নিজেদের দাবিটাকেও শক্ত করো। আর বালতি চিনে ভোট দিয়ে একবার উছলাই দাও, কলে যেমন জল ধরিও না, হ্যাঁ পেছন লোকটা দাঁড়ায় আছে, তোমার উছলেই গেছে, তবু আর বালতি সরা জানে, বলছে সরালো হন বলে না, সেইরকম উছলাই দিবে বরুণ বাবুকে উছলাই দিবে। তারপরে দেখো কুর্মীদের দাবিগুলা কি হচ্ছে। বহুবার এই জায়গায় এসে মিটিং করেছি, সেই মিটিং এর ফল আজকে নয়াগ্রামে সব জায়গায় কুর্মী জাগিয়ে গেছে। যারা যারা ছানারা আছে ফোন টোন ব্যবহার করছে, দেখছো নাচন কুদন কি নাই হচ্ছে, এথাও হইতে সময় ঢেরে কম হয়ে গেছে। আমরা বাঁশপাট যাবো, কড়াসাই যাবো, ধানশলা যাবো, খানামুড়ি যাবো, ওই জন্য নাচ গানটা বাদ দিলি। আমরা এখন যাচ্ছি, আর এই আশা নিয়ে যাচ্ছি চুনখুলিয়াকে পঞ্চায়েত যেমন জিতাইছে, বরুণ বাবুকে সেরকম জিতাবে। জিতাবে তো, জিতাবে তো, বাস। জোহার, জয় রাম।